যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া।
হুজুর, এখন ঘন ঘন করে।
তো যা হোক, আলহামদুলিল্লাহ, দীর্ঘ দিন, আজকে দীর্ঘ 6 দিন পরে অফিস খুললাম আলহামদুলিল্লাহ। প্রবাসে থেকে এবং দেশের বাইরে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে 9 জুলাই 2025, 9 জুলাই 2025 রোজ আজকে বুধবার হতে আমার অফিস সম্পূর্ণরূপে খোলা হয়েছে আলহামদুলিল্লাহ। আমি অলরেডি এখন প্রায় 17 জন রোগী দেখা হয়ে গেছে, শুরু হয়ে গেছে। তো যারা দেশের বাইরে বা দেশে থাকেন, যারা এই কয়েকদিন আমাকে বলছেন যে হুজুর আপনার অফিস কোন দিন খুলবে, কোন দিন খুলবে এবং আপনি দেশে কোন দিন আসবেন, অনলি আমি আলহামদুলিল্লাহ গতকাল 8 জুলাই মঙ্গলবার আমি রাত্রের 1টার ফ্লাইটে আমি চলে আসলাম দেশে। ইনশাআল্লাহ আজকে থেকে আমি সম্পূর্ণ রোগী দেখা শুরু করেছি। আগামীকাল থেকেও রোগী দেখে সকাল 9টা থেকে বিকাল 3টা পর্যন্ত আমি রোগী দেখে থাকি ইনশাআল্লাহ। প্রবাস এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই যারা এতদিন আসতে চাচ্ছেন পারেন নাই অফিস বন্ধ থাকার কারণে, ইনশাআল্লাহ আজ থেকে আমার অফিস সম্পূর্ণরূপে খোলা হয়েছে। আজকে থেকে পরিপূর্ণ অফিস খোলা হয়েছে। আগামী থেকে আবার অফিস সম্পূর্ণরূপে থাকবেন। শুক্র শনিবার আমার অফিস সবসময় খোলা থাকে, শুক্র শনিবার আমার অফিস সবসময় খোলা থাকে। আর সরকারি সকল বন্ধে তো আমার অফিস খোলা থাকে। সরকারি সকল বন্ধ এবং সাপ্তাহিক শুক্রবার এবং শনিবার আমার অফিস খোলা থাকে। এছাড়া আমার সাপ্তাহিক বন্ধ হলো মঙ্গলবার, আমার সাপ্তাহিক বন্ধ হলো মঙ্গলবার। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সাপ্তাহিক মঙ্গলবার ছাড়া শরীর সুস্থ ঠিক থাকলে আমি সপ্তাহে 6 অফিস খোলা রাখি ইনশাআল্লাহ। সরকারি সকল ছুটি এবং শুক্র শনিবার সহ আমি সবসময় 6 দিন সপ্তাহে অফিস খোলা থাকে, একদিন বন্ধ হলো মঙ্গলবার। মোহাম্মদ রাইহান হুজুর আমি আসবো শুক্রবার। যে জুয়েল হোসেন ভাইয়া কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। মরিয়াম জহুরা আর ধন্যবাদ। তো যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ারটা একটু বেশি বেশি করে করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। লাইকটা যদি আপনার শেয়ার এবং শেয়ার বেশি করেন তাহলে যারা আমার কাছে আসতে চাচ্ছে অবশ্যই তারা আসতে পারবে ইনশাআল্লাহ। তো যাই হোক আলহামদুলিল্লাহ, আপনারা যারা আমার এখানে আসার জন্য চেষ্টা করেন সবসময় নিজের প্রয়োজনে, হয়তো ছেলের কারণে বা মেয়ের কারণে অথবা মা বাবা আত্মীয় স্বজন অনেকে অসুস্থ আছেন, তাদের সম্পর্কে হুজুর কেমন আছেন, আমি সুস্থ রাখুক ভালো রাখুক, সে পর্যন্ত আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল আলহামদুলিল্লাহ। আমার এখানে আসার ঠিকানা হলো আমার মোবাইল নম্বর 0167065।